Sumaiya, am I right?
হ্যাঁ।
মানে আপনার এই অবস্থা কেন? মানে বিয়ের সাজে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা কেন করতেছেন?
আরে এত থাপড়াইতেছে কে রে?
আসসালামু আলাইকুম, আমারে কয় টাকা ভিক্ষা দেন।
ওয়ালাইকুম আসসালাম। বৌমা, তুমি এই বেশে ভিক্ষা করতেছো, কি ব্যাপার, কি হয়েছে?
না না, আপনার মনে হয় কোথাও ভুল হইতেছে, আপনি আমার বৌমা কইতাছেন কেন?
C C C C C C C, আজ বাদে কালকে আমি তোমারে আমার ছেলের বউ করে ঘরে তুলবো, আর তুমি এইগুলো কি করতেছো? মানুষের দুয়ারে দুয়ারে যায় ভিক্ষা চাইতেছো?
দেন চাচা, এক সপ্তাহ পরে আমার বিয়া, আমার না বিয়া অনেকগুলো টাকা যৌতুক দিতে হইব। এই যে আমার মা অন্ধ, চোখে দেখতে পায় না, আমার মা ভিক্ষা করে, আমার যৌতুক দিয়ে বিয়া দেওয়ার লেগা আমি না মেয়ে হয়ে এটা দেখতে পারতাছি না, বুঝছেন? আমি এর লেগে নিজেই চলে আইছি। দেন না কয়টা টাকা ভিক্ষা দেন।
জি ভাইজান, আমার মাইয়া যেটা কইতাছে এইটাই সত্য। অনেক টাকা যৌতুক দেওয়ান লাগবো। আমার মাইয়া শ্বশুর বাড়ির থেকে লোক আইছিল, ওই আমার মেয়ের শ্বশুর হইব, হ্যাঁ কইছে 5 লাখ টাকা দেওয়ান লাগবো। এত টাকা কই পামু?
আরে তোমরা কি পাগল হয়ে গেছো? তোমাকে মাথা কি ঠিক আছে? হ্যাঁ, আরে ভিক্ষা করতেছো কেন?
কি ব্যাপার বাবা?
আরে বাবা দেখ না, এই যে দেখ ভিক্ষা করতেছে। আমি আজ বাদে কালকে যেই মেয়েকে বউ করে আনবো সে ভিক্ষা করতেছে।
আরে ভাবি, আপনি এখানে আমাদের বাড়ি, আপনার হাতে এটা কি? আপনি এরকম লাল টকটকা বেনারসি পরে গলা অর্নামেন্টস লাগিয়ে ভিক্ষা করতেছেন? শিট ভাবি, আপনি আমাদের ফ্যামিলি সম্পর্কে খুব ভালোভাবেই জানেন। আমার ভাইয়ার মাসে লাখ লাখ টাকা ইনকাম, এই যে গাড়ি বাড়ি কোনো কিছুরই আমাদের অভাব নেই। আর কয়দিন পরে আপনি ভাইয়ার বউ মানে আমাদের ভাবি হয়ে এই ঘরে আসবেন। আপনি এই সময় মানুষের দ্বারে দ্বারে ভিক্ষা করতেছেন।
ভাবি, আমি তো কিছুই বুঝতে পারছি না কেন এইসব নাটক শুরু করছেন বলেন তো? বাবার তো মান সম্মান বলে একটা কথা আছে, আর আপনি আজকে এই পোশাক পরে ভিক্ষা করতে নামছেন। বাবা, আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আরে আপনারা এগুলো কি কইতাছেন? আপনারা যা কইতাছেন আমি তো কিছুই বুঝতাছি না। দেখেন আমি ভিক্ষা চাইতে আইছি, আমার লগে আপনারা নাটক করেন না। আমারে কয়টা টাকা ভিক্ষা দেন না, দেন না, দয়া করে কয়টা টাকা ভিক্ষা দেন, আমার যৌতুক দিতে হইব। আমি যদি যৌতুকের টাকা জোগাড় করে না দিতে পারি তাহলে আমার বিয়ে হইব না। আমার মায়ের অনেক স্বপ্ন যে ভালো জায়গায় আমার বিয়ে হইব। দেখেন আমরা গরিব মানুষ, 5-6 লাখ টাকা আমরা কই পামু কোন? এই যে আমাগো এই গ্রামের লোকেরা সবাই আমাকে সাহায্য করতেছে, আপনারাও আমাকে একটু সাহায্য করেন না।
আচ্ছা মা, তুমি এইভাবে যে ভিক্ষা করতেছো, আমার মান সম্মান কি থাকবে? আমার একটু বুঝায় বলো।
আমি বুঝায় বলতেছি,
বাবা আলিফ, তুমি আবার কি বুঝাবা?
সেইটাই তো বলতে চাচ্ছি।
Sumaiya, am I right?
হ্যাঁ,
মানে আপনার এই অবস্থা কেন? মানে বিয়ের সাজে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা কেন করতেছেন?
কিন্তু আমার নাম যে সুমাইয়া সেটা আপনি জানছেন কেমনে? আর আপনি কি? আপনারা তো আগে কখনো দেখি নাই।
আমাকে আপনি চিনবেন না, তবে আমি আপনাকে চিনি, because আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে। আমি আপনাকে চিনছি এইভাবে যে আপনার ছবি আমাকে পাঠানো হয়েছিল, সেই ছবিটা দেখে আমি আপনাকে মিলাইতে পারছি। কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না আপনি এরকম বিয়ের সাজে রাস্তায় ভিক্ষা কেন করতেছেন?
বুঝতে পারতেছেন না? কেন বুঝতে পারতেছেন না? আপনাদের জন্যই তো আজকে আমি রাস্তায় দাঁড়ায় ভিক্ষা করতেছি।
আমাদের জন্য মানে
আপনার বাবা 5 লক্ষ টাকা যৌতুক চাইছে। আমার মা অন্ধ, চোখে দেখতে পায় না। 5 লক্ষ টাকা আমরা কোথায় পাবো বলেন? তাই ভিক্ষার থালা হাতে নিয়ে দাঁড়াইছি যাতে মানুষ আমাকে ভিক্ষা দেয় আর 5 লক্ষ টাকা আমি জোগাড় করে বিয়ে বসতে পারি।
হোয়াট? যৌতুক মানে? বিশ্বাস করেন আমার বাবা আপনাদের কাছে থেকে যৌতুক চাইছে, এটা আমি ঘুণাক্ষরেও জানি না। ইভেন আমি আমার বাবাকে বলছি আমার একটা টাকাও লাগবে না। বুঝতে পারছি সবকিছু হচ্ছে আমার বাবার কারসাজি। ওকে ফাইন, সে যদি এত বড় একটা অন্যায় করে থাকে তাকে অবশ্যই একটা উচিত শিক্ষা দিতে হবে। আপনি একটা কাজ করেন, আমি আপনাকে যেভাবে বলি আপনি জাস্ট সেভাবেই কাজ করবেন, বাকিটা আমি দেখতেছি। চলুন।
আচ্ছা।
এবার বুঝতে পারছি এখানে এতক্ষণ পর্যন্ত যা কিছু হয়েছে সবকিছু আমার কথা হয়েছে, শুধুমাত্র একটা নাটক সাজানো হয়েছে। আচ্ছা বাবা, আমাকে একটা প্রশ্নের উত্তর দাও তো, আমাদের কিসের অভাব? টাকা পয়সার অভাব, নাকি বাড়ি নাই, নাকি গাড়ি নাই, নাকি কোনো কিচ্ছু নাই, নাকি আমাদের খাওয়ার অভাব? বাড়ি, গাড়ি, টাকা পয়সা, অর্থ, বিত্ত সব কিছু আছে, তাহলে এরকম চিন্তা ভাবনা কেন? হ্যাঁ, এরকম চিন্তা ভাবনা তোমার মনের ভিতরে কিভাবে আসলো, এইটা হচ্ছে তোমার কাছে আমার প্রশ্ন। বাবা, আমি তোমাকে বলছিলাম যে আমি একটা গরিব মেয়েকে বিয়ে করতে চাই, এমন একটা মেয়েকে বিয়ে করব যে অনেক ভালো হবে, আমার সংসার নিয়ে সে চিন্তা করবে, এরকম একটা মেয়েকে আমি বিয়ে করব, তার কাছ থেকে আমার কিচ্ছু চাওয়ার নাই। তুমি আমাকে একটা ভালো মেয়ে দেখাইছো, সুন্দর মেয়ে দেখাইছো, আবার পছন্দ হয়েছে, আমি বিয়েতে রাজি হয়েছি, বিয়েটা অ্যারেঞ্জ করা হয়েছে। মাঝখান থেকে শুধু একটা মিথ্যে কথা তুমি আমাকে বলছো, সেটা হচ্ছে তুমি তাদের কাছে 5 লক্ষ টাকা যৌতুক দাবি করছো। কেন বাবা, তোমার কিসের অভাব? মাসের পর মাস লাখ লাখ টাকা পাঠাচ্ছি আমি বাসায়, তাহলে এত টাকা দিয়ে তুমি কি করবা? 5টা বছর প্রবাস জীবন কাটাইছি, কম টাকা ইনকাম করি নাই। এই যে বাড়ি গাড়ি সবকিছু কিন্তু আমার টাকাই হয়েছে, তাতে আমার কোনো আফসোস নাই। পরিশ্রম করতেও আমার কোনো আফসোস নাই। আমি তোমাদের জন্য করতেছি, আমার পরিবারের জন্য করতেছি, আমার আপনজনদের জন্য করতেছি, এটাতে আমার আরো ভালো লাগতেছে বাবা। কিন্তু এই কথা আমি যখন শুনছি যে তুমি 5 লক্ষ টাকা আমার বিয়ের জন্য দাবি করছো, তখন আমি জাস্ট আকাশ থেকে পড়ছি। এই শিক্ষা দিছো তুমি আমাকে? হ্যাঁ, এই শিক্ষা তোমার ভিতরে? মাই গড, আমি জাস্ট অবাক হয়ে যাইতেছি যে আমি ছোট থেকে তোমার শিক্ষায় বড় হয়েছি।
আরেকটা কথা বাবা, তুমি কি এটা জানো না নাকি ভুলে গেছো? যৌতুক দেওয়া বা যৌতুক নেওয়া দুইটাই অপরাধ। শুধু অপরাধ বললে ভুল হবে, আইনত দণ্ডনীয় অপরাধ। আর তুমি সেটাই করছো। ওরা যদি চায় এই মুহূর্তে তোমার নামে মামলা করতে পারে, তুমি কিচ্ছু বলতে পারবে না।
না না বাবা, মানে হয়েছে কি, এটা তো বিয়ে শাদীর নিয়ম এটা, তাই আর কি আমি।
নিয়ম? কেমন নিয়ম? না মানে আমাকে তুমি বোঝাও এটা কেমন নিয়ম? I just hate your system. মানে তোমাদের এই সিস্টেমটাকে আমি জাস্ট ঘৃণা করি। ছি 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 ছি, এটা কোন জায়গায় লেখা আছে? কোন হাদিসে লেখা আছে? এটা কি হাদিস কোরআন যে মানতে হবে? এটা শুধুমাত্র তোমাদের মতো কিছু মানুষের মন গড়া একটা প্রথা, যেই প্রথাটা তোমরা এইভাবে প্রচলিত করছো। ছি, এই কাজটা তোমরা কিভাবে করো বাবা? আমি না জাস্ট অবাক হয়ে যাইতেছি, সত্যি কথা বললাম, আমি অবাক হয়ে যাইতেছি তোমার ভিতরে এই যৌতুকের লোভটা কিভাবে আসলো।
দেখেন, আমি আপনার কাছে মাপ চাইতেছি, আপনি আমার মুরব্বী মানুষ, তারপরও আমি আপনার বাড়িতে এসে ভিক্ষা চাই আপনার সাথে অন্যায় করছি। আসলে যা করছি সম্পূর্ণ আপনারা বোঝানোর জন্যই। দেখেন, ছোটবেলা থেকে আমি বাপ মরা মাইয়া, আমার এই মা অন্ধ, চোখে দেখতে পায় না। আমার মনে কষ্ট করে আমার বড় করছে, আমারে শিক্ষিত করছে। আমি আমি সবসময় আমি চাইছি যে আমার মায়ের চোখ কিভাবে ভালো করন যায়। আমি চাইছি বড় হয়ে একটা ডাক্তার হয়ে আমি আমার মায়ের অপারেশন করাবো, কিন্তু আমরা তো গরিব, আমরা এত টাকা কই পাবো? আমার মায়ের সবসময় স্বপ্ন দেখছে আমার ভালো জায়গায় বিয়ে দিব, সবসময় ভাবছে আমার মাইয়াটা কেমনে সুখে থাকবো। যখন আপনি আমাকে বাড়িতে প্রস্তাব নিয়ে গেলেন, আপনার কথা শুনে আমার মা রাজি হয়ে গেছে। কারণ কি জানেন, আপনারা এই গ্রামের সব থেকে বড় লোক মানুষ, আপনাকে অনেক টাকা পয়সা আছে। আপনি যখন 5-6 লাখ টাকা চাইলেন, আমার মায়ের কাছে একটা টাকাও নাই, বিশ্বাস করেন। আমাকে করে না এক মুঠ চাইলেও থাকে না। আর আমার মা আপনি যখন 5-6 লাখ টাকা যৌতুক চাইলেন, সেই কথা শুনেও রাজি হয়ে গেছে। রাজি হওয়ার পর থেকে আমার মা এত টাকা কোত্থেকে জোগাড় করবো? প্রত্যেকটা গ্রামবাসীকে ঘরে ঘরে গেছে, সবার হাতে পায়ে ধরে ভিক্ষা চাইছে যে আমার মায়ের আমি বিয়া দিতে চাই, আপনারা আমার সাহায্য করেন। কিন্তু আমি যখন এই কথাটা শুনছি, আমি মাইয়া হয়ে আর সহ্য করতে পারি না। আমার অন্ধ মা, এই পৃথিবীতে মা ছাড়া আমার আর কেউ নাই। আমার এই মা যখন মানুষের কাছে হাত পাচ্ছে আমার বিয়ে দেওয়ার লেগা, তখন আমি কেন ভিক্ষা করতে পারবো না? আমার মায়ের স্বপ্ন পূরণ করার লেগা আমিও ভিক্ষা করবো। তাই আমিও বউ সাথে এই প্লেট হাতে লয়ে বাইরে হয়ে গেছি ভিক্ষা করার লেগা। দেখেন, আপনারা একটা কথা আজকে শুনে রাখেন, গরিব মেয়ের কাছে কখনো আপনারা যৌতুক চাইতে যান না। আরে আমরা মায়া মানুষ জন্ম নিয়ে কি ভুল করছি কন? আমরা তো মানুষ, আমরা গরিব হলে কি হয়েছে কন? আমাকে কি সকাল থাকতে পারে না?
ভাবি প্লিজ আপনি আমাদের ক্ষমা করে দেন, বাবার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি।
বাবা, তোমাকে আমার বাবা বলতেও লজ্জা লাগছে। তুমি আমাদের বাবা, সারা জীবন না তুমি ন্যায়ের কথা শুনিয়ে এসেছো। আরে বাবা, আমাদের কোনো কিছুর কমতি আছে? ভাইয়া এত কষ্ট করে দেশের বাইরে থেকে এই যে উপার্জন করে সবটা আমাদেরই দিয়েছে, আর তার টাকায় এই যে আজকে বাড়ি, দামি গাড়ি, দামি পোশাকে চলাফেরা করি আমরা। আর তুমি, তুমি তো ভাবিদের অবস্থান ভালো করেই জানতা, তা জেনেও তুমি ভাবির পরিবারের কাছে 5 লক্ষ টাকা দাবি কিভাবে করো? ছি ছি বাবা, তোমাকে দেখলেও আজকে আমার লজ্জা লাগছে।
বাবা একটা জিনিস চিন্তা করো তো, আজকে ভাবির জায়গায় যদি আমি থাকতাম তাহলে কি তোমার খুব ভালো লাগতো? তুমি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আর মানে মানুষের মুখ থেকে যা আসে তাই নয়, যখন তখন যেখানে খুশি বলে দিলেই কি হয়ে যায়? একটু ভেবেচিন্তে কথা বলবে না?
বাবা, এখানে প্রত্যেকটা মানুষ তোমাকে বুঝাইছে, ভালোভাবে বুঝাইছে। এখনো যদি তোমার মাথায় সেই জ্ঞানটুকু না ঢোকে আর তুমি না বোঝো, তাহলে এখানে আমরা কেন, কারোই তোমাকে বোঝানোর ক্ষমতা নাই। যাই হোক, সময় আছে, শুধরে যাও।
থাক বাবা থাক, আর তোমরা আমার লজ্জা দিও না, আর লজ্জা দিও না আমারে। সত্যিই তো যৌতুক নেওয়া যেমন অপরাধ, যৌতুক দেওয়াও তেমনি অপরাধ। আমি ভুল করছি, আমি তোমাকে সবার কাছে ক্ষমা চাই। মা, আজ বাদে কালকে তুমি আমার ছেলের বউ হবা, সেই অধিকারে আমি তোমার কাছে কই বৌমা তুমি আমারে ক্ষমা করে দাও। আর আপা, আমি না হয় একটা ভুল কইরেই ফেলাইছি, আমার ভুল আমি বুঝতে পারছি, আমারে ক্ষমা করে দেন। আপনাকে হাত থেকে এই থালামালা সব পালাই দেন, আমার যৌতুক টৌতুক কিচ্ছু লাগবো না, বরঞ্চ আরো আমি টাকা খরচ করে আপনাকে বাড়ি বউ ভাত করামু ইনশাল্লাহ। আপনারা আসেন, ভিতরে আসেন।
ভাই সাহেব শুকুর আলহামদুলিল্লাহ, আপনার কথা শুনে আমি অনেক খুশি হইলাম। তয় আজকে আর আপনাকে বাড়ির মধ্যে যাবো না। আমার মাইয়ার লগে যখন আপনার পোলার বিয়া হইব তখন আল্লাহ বাঁচাইলে আমার মাইয়া আপনাকে বাড়িতে আইব। মা চল মা, আজকে আমরা যাই। আপনারা সবাই ভালো থাকবেন। জামাই বাবাজি, তুমি যে দেখতে কেমন আমি তো দেখতে পারতাছি না, তাই দোয়া করি বিয়ার দিন সবাই ঠিকঠাক মতো আইসা পড়েন। আমরা যাই।